আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিক সহ আটক তিনজন ভারতীয় দালাল। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, শনিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে চোদ্দ জনকে আটক করা হয়েছে। তার মধ্যে এগারো জন বাংলাদেশি নাগরিক। তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে রাজ্যে এসেছে। তারা দূরপাল্লার ট্রেনে করে চেন্নাই ও আহমেদাবাদ যেতে চেয়েছিল। তাদেরকে সহযোগিতা করার অভিযোগে আটক করা হয়েছে তিনজন ভারতীয় দালালকে। রবিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করেছে জিআরপি থানার পুলিশ। বাংলাদেশি নাগরিকদের মধ্যে বেশিরভাগ খাগড়াছড়ি জেলা ও নারায়ণ জেলার। ধৃত বাংলাদেশি নাগরিকরা হল মোহাম্মদ রুবেল, কামরুল হাসান, মোহাম্মদ সাইম, কাসেম, মোহাম্মদ আয়ুব আলী, সোহাগ মিয়া, কামাল উদ্দিন, মনোয়ারা বেগম, স্বপ্না খাতুন, জলি বেগম ও পারভিন বেগম। ধৃত ভারতীয় দালালরা হল প্রসেনজিৎ সরকার, নিয়ামত হোসেন ও পিন্টু মিয়া।
আমরা গতকালকে বিকালবেলা মোট চোদ্দ জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে। তো এর মধ্যে যে এগারো জন তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং।